তো গাড়িটাকে একবার স্টপ করো দেখি, গাড়িটাকে একবার স্টপ করো। ঠিক আছে, দেখো গাইস, ও গাড়ি কিন্তু গাড়ির কিন্তু স্টার্ট বন্ধ করেনি। এই যে গাড়ি স্টার্ট এখন আছে, তোমরা আশা করি বুঝতে পারছো সাউন্ড শুনে। গাড়ি স্টার্ট থাকাকালীন কিন্তু ও গাড়িটাকে বেশ স্টপ করে দিয়েছে। যে সকল ভাইরা গাড়ি চালানো শিখছেন, গাড়ি চালানো শেখার সময় আপনার মনের মধ্যে ভয় কাজ করছে, তো তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই গাড়ি চালানো শিখতে পারবেন। আজকের ভিডিওটা দেখুন, লাস্ট অবধি পুরোটা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনি নিজেও গাড়ি চালানো শিখতে পারবেন। তো এই ছেলেটাকে আজকে আমি গাড়ি চালানো শেখাবো এবং আপনারা দেখুন একে কোন প্রসেসে আমি গাড়ি চালানো শেখাচ্ছি, এই প্রসেসটা আপনারাও ফলো করুন, অবশ্যই গাড়ি চালানো শিখতে পারবেন। তো ফার্স্ট টাইম জেনে নিই ও গাড়ি সম্বন্ধে কতটুকু জানে এবং কোন জিনিসটা কি সেটা ওর কাছ থেকে একটু জেনে নিই, ঠিক আছে? তো ঋদ্ধিমান, তুমি যেটা এখন ধরে আছো এটাকে কি বলে?
স্টিয়ারিং,
এটা গাড়ির স্টিয়ারিং বলে, ও জানে। আর গাড়ির ব্রেক কোনটা? ব্রেক, হ্যাঁ মিডিলটা ব্রেক।
এটা ব্রেক,
এবং ক্লাচ কোনটা? ক্লাচ, ঠিক আছে, এটা ক্লাচ।
ক্লাচ।
এবং অ্যাক্সেলেটার, এটা ঠিক আছে। তো গাড়ির ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার কোনটা ও জানে, যেহেতু ওদের একটা গাড়ি ছিল, এখন বর্তমান নেই, তো সেহেতু ওর মোটামুটি নলেজ আছে ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার কোনটা বলে, এই স্টিয়ারিং কোনটা বলে সেটাও ও জানে। এবং গাড়ির চাবি কোনটা, চাবি চাবি কোনটা স্টার্ট করতে হয়, ঠিক আছে, ওটা স্টার্ট করতে হয়, এটুকু মোটামুটি জানে। তো গাড়ির ব্রেক ধরার নিয়ম তুমি জানো? গাড়ির ব্রেকটাকে কিভাবে ধরতে হয়, কিভাবে গাড়ির ব্রেকটা ধরতে হয় একবার বলো শুনি। ঠিক আছে, যখন তুমি চালা শিখবে তখন এই প্রসেসটাকেই ফলো করবে, আগে ক্লাচটা করবে তারপরে ব্রেকটা করবে, তাহলে তোমার স্টার্টটা বন্ধ হবে না। যখন তুমি চালা শিখে যাবে, স্টার্ট তোমার গাড়ির স্পিড বেশি থাকবে, তখন আগে ব্রেকটা করবে তারপরে ক্লাচটা করবে, ঠিক আছে, যখন গাড়ির স্পিড বেশি থাকবে। তো এখন যেহেতু তুমি চালা শিখছো, তোমার এই প্রসেসটাকে ফলো করলেই হবে, বাকিটা তুমি পরে শিখে যাবে, অসুবিধা নেই। তো সিটটা তোমার ঠিকঠাক অ্যাডজাস্ট হয়ে আছে নাকি দেখো, গাড়ির সিটটা ঠিকঠাক অ্যাডজাস্ট হয়ে আছে, ঠিক আছে। তো দেখি গাইস ও এখন গাড়িটাকে সামনের দিকে নিয়ে যেতে পারছে কি না। তো চলো তুমি গাড়িটাকে স্টার্ট করো, তার জন্য ফার্স্ট টাইম কি করতে হবে, আর গিয়ার, গিয়ারের কাজটা তুমি জানো? গিয়ারের কাজটা জানে কিনা একবার জেনে নি। গিয়ারটা কিভাবে ফেলতে হয় তুমি জানো? গিয়ার ফেলতে গেলে ক্লাচ করতে হয়, ক্লাচ করতে হয়, ক্লাচ না করে গিয়ার করলে গিয়ারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? ওইভাবে না, ওইভাবে না। গিয়ার ফেলার যেটা প্রসেস আমি একবার দেখিয়ে দিই তোমাকে। এই যে গিয়ারটা এখন নিউট্রাল আছে, ঠিক আছে, এই নিউট্রাল আছে। যখন তুমি এক নম্বর গিয়ারে ফেলবে, এভাবে বাঁ দিকে একটু হালকা চাপবা, দিয়ে কর্নারে এভাবে ঠেলে দিলে এক নম্বর গিয়ারটা পড়ে যাবে, ঠিক আছে? আবার একটু সামনের দিকে টেনে নিলে নিউট্রাল হয়ে গেল। আবার দু নম্বর ফেললে এভাবে বাঁ দিকে চেপে পিছনের দিকে টেনলেই দু নম্বরটা হবে। আর বাকি গিয়ারগুলো আমি পরে তোমাদের শিখিয়ে দেবো। দু নম্বর আর এক নম্বরে এখন তুমি চালা শেখো, তারপরে বাকি গিয়ারগুলো আমি ভালোভাবে তোমাকে শিখিয়ে দেবো, ঠিক আছে? তো এক নম্বর দু নম্বরটা তুমি চালা শিখেছো, আর গাড়িটাকে স্টপ তুমি অবশ্যই করতে পারবে। তো এইটুকু তুমি এখন পারছো কিনা আজকে আমার গাইজ দিকে আমি দেখাই যে এই ছেলেটা ঠিকঠাক গাড়িটাকে গড়াতে পারছে কিনা। তো তার জন্য তুমি ফার্স্ট টাইম গাড়ির ক্লাচটা প্রেস করো, গাড়ির ক্লাচটা প্রেস করার পরে গাড়িটাকে স্টার্ট করো।
থাক, গাড়িটাকে স্টার্ট করেছে গাইস, দেখতেই পাচ্ছ। স্টার্ট করার পরে এবার এক নম্বর গিয়ারটা তুমি লাগাও। এক নম্বর গিয়ারটা লেগেছে, ঠিক আছে। এবার হালকা করে ক্লাচটা ছাড়ো, হালকা করে দাঁড়াও, হ্যাঁ হালকা করে ক্লাচটা ছাড়াও, বাস বন্ধ হয়ে গেল, ঠিক আছে। তুমি ক্লাচটা ঠিকঠাক ছাড়তে পারলে না, সেই কারণে বন্ধ হয়ে গেল। হালকা হালকা ছাড়ো ক্লাচটা, ছাড়ো, হালকা হালকা ছাড়ো, অ্যাক্সেলেটারটা হালকা প্রেস করো, অ্যাক্সেলেটারটা হালকা প্রেস করো, ক্লাচটা হালকা ধরো, ঠিক আছে। এবার ঘোরাও ঘোরাও, ঠিক আছে, চালাও চালাও। দেখো গাইস, ও এক চান্সে কত সুন্দর গাড়িটাকে চালাচ্ছে, ঠিক আছে। তো গাড়িটাকে আবার স্টপ করো দেখি, গাড়িটাকে একবার স্টপ করো, ঠিক আছে। দেখো গাইস, ও গাড়ি কিন্তু গাড়ির কিন্তু স্টার্ট বন্ধ করেনি। এই যে গাড়ি স্টার্ট এখন আছে, তোমরা আশা করি বুঝতে পারছো সাউন্ড শুনে। গাড়ি স্টার্ট থাকাকালীন কিন্তু ও গাড়িটাকে বেশ স্টপ করে দিয়েছে। তো ফার্স্ট টাইম যদি ও গাড়ি চালাতে এভাবে পারে, তো তোমরা কেন পারবে না? অবশ্যই তোমরা গাড়ি চালাতে পারবে। চলো নেক্সট আরেকবার গড়াও দেখি গাড়িটা। হালকা করে ক্লাচটা ছেড়ে অ্যাক্সেলেটারটা হালকা প্রেস করো, হ্যাঁ গড়াও, চালাও, আস্তে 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 আস্তে, একদম আস্তে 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 ঘোরাও। তো গাইস দেখো, ওকে আমি একাই গাড়িটা ছেড়ে দিয়েছি, ও কিভাবে গাড়িটা চালাচ্ছে। এদিকে ঘোরা ঘোরাও, ঠিক আছে, দাঁড় করা দাঁড় করাও। তো দেখো গাইস, ও কত সুন্দর গাড়িটাকে চালাচ্ছে। তো ও যদি গাড়ি চালাতে পারে তো তোমরা কেন পারবে না? অবশ্যই পারবে। রিদ্ধি দাঁড় করিয়ে দাও। তো গাইস দেখো, গাড়িটাকে কিন্তু স্টার্ট বন্ধ না করেই গাড়িটাকে কিন্তু কত সুন্দর দাঁড় করিয়ে দিচ্ছে। ফার্স্ট টাইম কত সুন্দর গাড়ি চালানো শিখে গেল। তো তোমরাও অবশ্যই গাড়ি চালাতে পারবে, তোমরাও এইভাবে প্র্যাকটিস করো। গাড়ি নাও একটা ফাঁকা ফিল্ডের মধ্যে আসো এবং প্র্যাকটিস করতে থাকো, অবশ্যই তোমরা গাড়ি চালা শিখতে পারবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিও কী ধরনের চাই।